দেখুন, আজকে আমরা একটা অঙ্ক সলভ করব। এই অঙ্কটা আঠারোতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে দুই হাজার চব্বিশ সালে এসেছে। এই টাইপের অঙ্ক কিন্তু বিভিন্ন পরীক্ষায় সবসময় এসে থাকে। এটা জ্যামিতি পার্ট, জ্যামিতি পার্টের অঙ্ক মানেই সহজ যদি আপনি বুঝতে পারেন। দেখুন অঙ্কটা, একটি আয়তক্ষেত্রের পরিসীমা চুয়াল্লিশ মিটার, এর দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি, উহার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? ভালো করে বুঝুন, পড়তে হবে অঙ্কটা। আয়তক্ষেত্রের পরিসীমা চার মিটার, দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি, দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? দেখেন, আমরা যদি একটা আয়তক্ষেত্র আঁকানোর চেষ্টা করি, এটা যদি একটা আয়তক্ষেত্র ধরি, বলছে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি, প্রস্থটা যদি এক্স ধরি, প্রস্থটা যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য কত হবে? X plus four, X plus four. এখন উহার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? দেখেন, আয়তক্ষেত্রের পরিসীমার একটা সূত্র আমাদের জানতে হবে। আয়তক্ষেত্রের পরিসীমার সূত্রটা যদি জানতে পারি তাহলে আমরা সহজেই বুঝতে পারবো। আয়তক্ষেত্রের পরিসীমা সমান সমান টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এই একটা সূত্র মুখস্থ করে নেবেন। আয়তক্ষেত্রের পরিসীমা সমান সমান টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এই সূত্রটা দিয়ে আমরা এই অঙ্কটা সলভ করে দেখেন, আয়তক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে কত? চুয়াল্লিশ মিটার, আর টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আমরা দৈর্ঘ্য ধরছিলাম কত? প্রস্থ ধরছিলাম এক্স আর দৈর্ঘ্য এক্স প্লাস ফোর, তাহলে দৈর্ঘ্য হচ্ছে X plus four plus X, তাহলে কত হলো? Two into two X plus four is equal to four X plus eight. তাহলে চুয়াল্লিশ is equal to four X plus eight. আমরা যদি সাইড চেঞ্জ করি তাহলে চুয়াল্লিশ minus eight is equal to four X, R four x সমান সমান কত? চার চার কয়ে চোদ্দো, চার আর ছয় চোদ্দো, তাহলে ছত্রিশ। তার মানে এক্সের মান দাঁড়ালো কত? ছত্রিশ বাই চার is equal to নয়। দেখেন এক্সের মান আমরা পাইলাম নয়, তার মানে নয় কার মান? নয় হচ্ছে প্রস্থ। প্রস্থ যদি নয় হয় তাহলে দৈর্ঘ্য কত? নয় প্লাস ফোর সমান সমান থার্টিন। দেখেন একটা পাইলাম থার্টিন আর একটা পাইলাম নয়। কি চাইছিল আমাদের? দৈর্ঘ্য প্রস্থের অনুপাত। তাহলে দৈর্ঘ্য কত? থার্টিন আর প্রস্থ হচ্ছে নয়। এই যে এটা অ্যান্সার। আশা করি।